আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন এবং যারা জুট মিল সরাসরি জুট মিলের সঙ্গে ব্যবসায়িকভাবে জড়িত, এছাড়া যারা কৃষক আছেন, পাট চাষি আছেন এবং যারা পাটের মোকামের ব্যবসা করেন অথবা যারা স্টক ব্যবসা করেন, আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন বা আপনাদের জানানো হয়েছে যে আজ 1 সেপ্টেম্বর পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে একটি মিটিং অনুষ্ঠিত হবে এবং সেখানে জুট মিলের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত থাকবে, পাট ব্যবসায়ের সঙ্গে যারা জড়িত তারা উপস্থিত থাকবে এবং তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে এই বিদেশে কাঁচা পাট রপ্তানি বন্ধ করার জন্য। এখন কেন বন্ধ করবে, সেটি হলো দেশীয় যে পাট ও বস্ত্র কলগুলো আছে সেগুলো যেন এই সিজনে এসে তাদের চাহিদা মতো পাট পায়। এখন এর সুফল কুফল এই বিষয় সম্পর্কে এবং এই মিটিংয়ে কি সিদ্ধান্ত আসলো সেই বিষয় সম্পর্কে আলোচনাটা আমরা পরের ভিডিওতে করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই সম্পর্কে ইনফরমেশনগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। সেখানে জানিয়ে দেওয়া হবে যে মিটিংয়ে কি সিদ্ধান্ত নেওয়া হলো। তবে আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো যে এই যে মিটিং এর আগ মুহূর্তেও কিন্তু নেপালে পাট রপ্তানি হচ্ছে এবং এই রপ্তানির ধারাবাহিকতা আমরা দেখছি যে সম্প্রতি ভারত, পাকিস্তান এবং নেপালে কাঁচা পাট রপ্তানি হচ্ছে। তবে ভারতের চেয়ে বর্তমানে নেপালে কাঁচা পাট বেশি রপ্তানি হচ্ছে এবং গতকাল রবিবারেও কিন্তু বিপুল পরিমাণ কাঁচা পাট নেপালে রপ্তানি হয়েছে এবং কি পরিমাণ রপ্তানি হয়েছে সেই তথ্যগুলো কিন্তু উঠে এসেছে ডিবিসি নিউজে। প্রিয় দর্শক, আসুন দেখি ডিবিসি নিউজে এই নেপালে পাট রপ্তানি সম্পর্কে কি বলছে। প্রিয় দর্শক, ডিবিসি নিউজের এই নিউজটি প্রকাশিত হয়েছে আজ 1 সেপ্টেম্বর। এটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং পাট সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যে হেডিংটি করা হয়েছে, বাংলা বান্ধা দিয়ে নেপাল গেল 590 মেট্রিক টন পাট। তার মানে একদিনে 590 মেট্রিক টন পাট নেপালে রপ্তানি হলো। এটি একটি বড় অঙ্কের রপ্তানি কিন্তু। এই সম্প্রতি বস্ত্র পাট মন্ত্রণালয়ের যে সমাবেশ বা মিটিংটা হচ্ছে, সেই মিটিং চলাকালীন অবস্থায় এই রপ্তানি কিন্তু হয়ে গেল। এখানে বলা হচ্ছে যে পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর ব্যবহার করে নেপালে পাট রপ্তানি কার্যক্রম সক্রিয়ভাবে চলছে। এরই ধারাবাহিকতায় রবিবার 31 আগস্ট 2025 একদিনে এই বন্দর দিয়ে নেপালে 590 মেট্রিক টন পাট রপ্তানি করা হয়েছে। রবিবার দিনব্যাপী বিভিন্ন প্রতিষ্ঠান নেপালে পাট রপ্তানি করে। এর মধ্যে Messrs Abdul Karim enterprise, Messrs Russell enterprise, Messrs Tasfia jute trading, Messrs Balaji enterprise, Messrs Subal Kumar Sarkar, Asiba jute international, Messrs Maxi jute এবং বগুড়া জুট মিল লিমিটেড উল্লেখযোগ্য।
এই চালানের মধ্যে দিয়ে বাংলাবান্ধা স্থলবন্দর চালুর পর থেকে এ পর্যন্ত মোট 18,643 মেট্রিক টন পাট নেপালে পাঠানো হলো। এটি কিন্তু একটা বড় অঙ্ক, যা ভারতে যে পরিমাণ পাট রপ্তানি হয়েছে এই সময়ের মধ্যে তার থেকে বেশি পাট রপ্তানি হয়েছে নেপালে। এবং এর পরিমাণটা যেটা বলছে সেটা হলো 18,643 মেট্রিক টন পাট নেপালে রপ্তানি হয়েছে। এবং বাংলাবান্ধা স্থলবন্দর কর্তৃপক্ষ জানায়, এই বন্দরটি বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের মধ্যে বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারছেন যে কাঁচা পাট রপ্তানির যে ধারাবাহিকতা সেটি অবশ্যই এখন পর্যন্ত ঠিক আছে। এবং এই ধারাবাহিকতা যদি ঠিক থাকতো তাহলে বাংলাদেশের পাটের বাজার দর এই সিজনে প্রত্যেকটা অঞ্চলেই 4,000 টাকা বা তার আশপাশেই থাকতো, বা এটি ক্রস করার সম্ভাবনা ছিল ভালো কোয়ালিটির পাট যেসব জেলায় আছে। তবে দেখা যাক আজকের মিটিংয়ে কি সিদ্ধান্ত আসে, তার উপর নির্ভর করবে পরবর্তীতে পাটের চাহিদা এবং বাজার দর। তবে একটা বিষয় যে জুট মিলগুলো আছে সেই জুট মিলগুলো যদি চালু হয়ে থাকে, তবে আরেকটা ইনফরমেশন দেই যে এর পরের ভিডিওতে আপনারা পাচ্ছেন যে বর্তমান যে সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশে যতগুলো জুট মিল বন্ধ আছে সেইগুলো চালু করার উদ্যোগ নিয়েছে এবং এর পরের ভিডিওতেই কিন্তু আপনারা সেই ইনফরমেশন পাচ্ছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বাংলাদেশ সরকার বন্ধ জুট মিল এবং বস্ত্র কটগুলো চালু করার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ এবং ডিটেলস ইনফরমেশন থাকবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।